নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। গল্পের ঝুলি থেকে এখন যে গল্পটি আমি তোমাদের বলতে চাই সেটি হচ্ছে জাতক কাহিনীর কথা। ভগবান বুদ্ধদেবের জন্ম উপলক্ষে বা জন্মদিন উপলক্ষে বা বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজ আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি জাতক কাহিনীতে বুদ্ধদেব। আমি আমার আজকের প্রতিবেদনে প্রবেশ করছি। জাতক কাহিনীর এই গল্পগুলিতে ভবিষ্যতের বুদ্ধ একজন রাজা, একজন বহিষ্কৃত, একজন দেব, একজন পশু হিসাবে আবির্ভূত হতে পারেন, কিন্তু যে রূপেই হোক না কেন তিনি এমন কিছু গুণ প্রদর্শন করেন যা গল্পটি দ্বারা অনুপ্রাণিত হয়। এই জাতক গল্পগুলিতে এমন অনেক চরিত্র থাকে যারা একে অপরের সাথে যোগাযোগ করে এবং বিভিন্ন ধরনের ঝামেলায় পড়ে, যার ফলে বুদ্ধ চরিত্র সমস্ত সমস্যার সমাধান করে এবং একটি সুখী পরিণতি আনতে হস্তক্ষেপ করে। জাতক ধারাটি এই ধারণার উপর ভিত্তি করে তৈরি যে বুদ্ধ তাঁর সমস্ত অতীত জীবন স্মরণ করতে সক্ষম হয়েছিলেন এবং এইভাবেই এই স্মৃতিগুলিকে একটি গল্প বলতে এবং তার শিক্ষাগুলিকে চরিত্র করতে ব্যবহার করতে পারেন। বৌদ্ধ ঐতিহ্যের জন্য জাতকগুলি বুদ্ধত্বের দীর্ঘ পথে প্রয়োজনীয় বহু জীবন, কর্ম এবং আধ্যাত্মিক অনুশীলনের চিত্র তুলে ধরে। এগুলি বুদ্ধের মহান গুণাবলী বা পরিপূর্ণতা চিত্রিত করে এবং বৌদ্ধ নৈতিক শিক্ষা দেয়, বিশেষ করে কর্ম এবং পুনর্জন্মের কাঠামোর মধ্যে। বৌদ্ধ বিশ্বজুড়ে বৌদ্ধ স্থাপত্যে জাতক কাহিনী ও চিত্রিত হয়েছে এবং জনপ্রিয় বৌদ্ধ শিল্পে এগুলি একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসাবেও বিদ্যমান। এই ধরনের প্রাচীনতম কিছু চিত্র সাঁচি এবং ভারহুতে পাওয়া যেতে পারে। নাওমি অ্যাপেলটনের মতে, জাতক সংগ্রহগুলি বুদ্ধত্ব, কর্ম ও যোগ্যতা এবং অন্যান্য বুদ্ধ ও বোধিসত্ত্বদের সাথে বুদ্ধের স্থান সম্পর্কে ধারণা গঠন ও যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পালি জাতক নিদানে পাওয়া ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গি অনুসারে গল্পগুলির ভূমিকা গৌতম বুদ্ধ দীপঙ্করের আগে ভবিষ্যতে বুদ্ধ হওয়ার প্রতিজ্ঞা করেছিলেন। এরপর তিনি বুদ্ধত্বের পথে অনেক জীবন অতিবাহিত করেছিলেন এবং এই জীবনের গল্পগুলি জাতক হিসাবে লিপিবদ্ধ করা হয়েছে। জাতকগুলি বৌদ্ধ আখ্যানের আরেকটি ধারা, অবদানের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, যা কোনো কর্মগতভাবে গুরুত্বপূর্ণ কর্মের গল্প এবং ফলাফল। নাওমি অ্যাপেলটনের মতে, কিছু গল্প জাতক এবং অবদান উভয় হিসাবে শ্রেণীবদ্ধ করা যেতে পারে।